আজকে তোমাদের সাথে শেয়ার করছি সবথেকে সহজ পদ্ধতিতে কচুর রেসিপি। খুব ভালো লাগে এই রান্নাটা, আর খেতেও খুব ভালো হয়, তাড়াতাড়ি হয়েও যায়। এই কচুগুলো দেখে বুঝতেই পারছো এগুলো হচ্ছে মুখী কচু বা গাটি কচু। আমি ছুলে পরিষ্কার করে এরকমভাবে নুন হলুদ দিয়ে একটু ফুটিয়ে নিয়েছিলাম, জাস্ট একটু ভাপ দিয়ে নিয়েছিলাম। আর সেরকমভাবে বড় বড় করে আমি আলুও কেটে নিয়েছি। কড়াইতে প্রথমে সর্ষের তেল দিয়ে আমি একেবারে ফোড়ন দিয়ে দিচ্ছি গোটা জিরে, তেজপাতা আর দারচিনি। আমি আর পরে কোনো গরম মশলার গুঁড়ো দেবো না, তাই একবারে আমি দারচিনি ফোড়ন দিয়ে দিচ্ছি। এই গরম মশলার গন্ধতেই পুরো রান্নাটা হয়ে যাবে। এবার আমি যে ভাপিয়ে নিয়েছিলাম কচুটা সেটা দিয়ে দিলাম। আর তারপরে আমি দিয়ে দিলাম এরকমভাবে কেটে রাখা আলু। আর কচুটাকে প্রথমেই তেলে দেবে, তাহলে কচুর মধ্যে যে ল্যাসল্যাসে ভাবটা থাকে সেটা থাকবে না রান্নার পরে। তাই জন্য তেলে ভালো করে ভেজে নিচ্ছি আলু আর কচুটাকে একটু নুন দিয়ে। ভালো করে ভেজে নেওয়ার পরে দেখো গায়ে যখন হালকা হালকা ছিটছিট ভাব এসে গেছে তখন আমি তুলে নিচ্ছি কচুটাকে তেল থেকে। ভালো করে তুলে নেওয়ার পরে এই তেলেই পুরো রান্নাটা করে নেবো, এর থেকে বেশি তেল দেওয়ার কোনো দরকার নেই। তারপর দেখো এই তেলের মধ্যে আমি প্রথমে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা। আমি মিক্সিতে বেটে নিয়েছিলাম পেঁয়াজ, আদা, রসুন আর ছোটো সাইজের একটা টমেটো, সব কিছু একসাথে বেটে নিয়েছিলাম, সেইটা দিয়ে দিলাম। পেঁয়াজ, আদা, রসুন, টমেটো একসাথে দিয়ে দিয়েছি, খুব বেশি কিন্তু দিইনি। দিয়ে একটু নাড়াচাড়া করে এরপরে এর মধ্যে শুকনো মশলা দেবো, যেমন হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। আর আমি এখানে লঙ্কার গুঁড়োটা একটু বেশি ব্যবহার করেছি, ঝাল ঝাল হলে ভালো লাগে এই রেসিপিটা। পরিমাণ মতো নুনও দিয়ে দিয়েছি। ব্যাস মশলাটাকে এবার কষাচ্ছি। কষানোর মাঝখানে আমি দিয়ে দিলাম অল্প একটু মিষ্টি, যেরকম স্বাদ তোমাদের পছন্দ সেরকমভাবে মিষ্টির পরিমাণটা বাড়াবে বা কমাবে। এবার দেখো মশলা থেকে সাইডে তেল ছেড়ে এসছে, তখন আমি দিয়ে দেবো এই ভেজে রাখা আলু আর কচুটা। আলু কচুটাকে দিয়েও আমি আবার একটু ভালো করে কষিয়ে নিয়েছিলাম। একটু ভালো করে কষিয়ে নিলে স্বাদটা বেশ বাড়ে, খেতেও ভালো লাগে। তো সেই জন্য একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে দেওয়ার পরে তারপরে দিয়ে দিলাম ঝোল। আমি ওই মিক্সির বাটিটা ধুয়েই ঝোল দিয়েছিলাম, গ্যাসটাকে সিম করে ঢেকে দিয়েছিলাম 3-4 মিনিট মতন। 3-4 মিনিট মতন ঢাকলেই আমার রান্নাটা হয়ে গেছে, কারণ কচুটা আমার ভাপ দেওয়া ছিল। আর আমি ওপর থেকে কোনো গরম মশলার গুঁড়ো বা ঘি কিছুই ব্যবহার করিনি, একটু রেস্টে রেখে দেওয়ার পরে নামিয়ে নিয়েছি। 10 মিনিট মতন রেস্টে রেখে দিয়েছিলাম গ্যাসটা বন্ধ করে। এরকমভাবে সহজভাবে কচুটা রান্না করে দেখো, গরম ভাতের সাথে বা গরম গরম রুটির সাথে ভীষণ ভালো লাগে খেতে। তবে ভাত দিয়ে খেতেই বেশি ভালো লাগবে এই কচুর এই রেসিপিটা। সবথেকে সহজ আর সুস্বাদু একটা রেসিপি। আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে ঠিক এইভাবে করলে।